আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন, চুরির মাল ফেরত পেতে কী কী আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ছয় হাজার ছয়শত ছেষট্টি কারা আয়াত নাজিল করে দিয়েছেন, কিন্তু এর মধ্যে একখানা আয়াত আছে যে আয়াতে কারিমাকে কেউ কেউ জালালি খতমা বলে থাকেন, আবার কেউ কেউ এটাকে খতমি উনুসও বলে থাকেন। এই খতমে উনুসের ফজিলত অনেক। হজরতে মুসা কালিমুল্লাহ যেই খতম পড়ে, যে ইয়া পড়ে আল্লাহ পাক এর নৈকট্য হাসিল করেছিলেন, হজরতে ইউসুফ না সরি হজরতে ইউনুস নবী। তো এই ইউনুস নবীর এই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন যা বলে দোয়া করেছিলেন এটা আল্লাহ কোরআনের মধ্যে কোট করে দিয়েছেন। তা এই আয়াতটা হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই আয়াত যদি আপনি এক লক্ষ তিরিশ হাজার বার যদি পড়েন, আল্লাহু আকবার, তাহলে আপনার মাল যে নিয়েছে, আপনার মাল যে চুরি করেছে, অনেকের ঘর থেকে টাকা পয়সা, স্বর্ণ অলঙ্কার বিভিন্ন কিছু চুরি হয়ে যায়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যদি আপনি এই আমলটি করেন ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের মাল পাবেন। আর যদি আপনাদের সময় কম থাকে, হাতে যদি সময়, যেহেতু এটা অনেক বড় একটি আমল, একা করা যায় না, কমপক্ষে শতেক লোক নিয়ে করলে খুব দ্রুত হয়। দ্রুত বলতে আড়াই থেকে তিন ঘন্টা সময় লাগে। তো আপনি এটি এই আমলটি যদি করেন, দেখবেন আপনার সব কিছু একেবারে পানির মতো পরিষ্কার হয়ে যাবে। আপনি সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন এবং আপনার মাল আপনার সামনে ফিরে আসবে ইনশাআল্লাহ। তো এই আমলটি যদি আমরা করি অবশ্যই আমরা সাকসেসফুল হব ইনশাল্লাহ। যোগাযোগ করার জন্য আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন, zero one six four three zero six three seven double four. ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।